আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর সেশন পরিকল্পনার যে পুনর্বিবেচনা করা হয়েছে সেটা নিয়ে, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর সিলেবাস নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে বিষয় বাংলা। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন। আপনারা জানেন যে প্রথমে একটা সিলেবাস দেওয়া হয়েছিল, সেটা আবার পুনর্বিবেচনা করে সিলেবাসটা একটু কমানো হয়েছে। ঠিক কি পরিমাণ সিলেবাসটা কমানো হয়েছে সেটা এখন আপনাদের সবাইকে জানাবো। তো চলুন মূল আলোচনায় চলে যাই। ষষ্ঠ শ্রেণীর সেশন পরিকল্পনার পুনর্বিবেচনা, এটা হচ্ছে বাংলা। ষষ্ঠ শ্রেণীতে নতুন শিক্ষাক্রম এই বছরে চালু করা হলো বিধায় শিক্ষক, শিক্ষার্থী, বিদ্যালয়ের প্রশাসক সবারই নিজেদের প্রস্তুত করতে ও নতুন শিক্ষাক্রমে অভ্যস্ত হতে কিছুটা বেশি সময় লেগেছে। তাই জানুয়ারি থেকে জুলাই মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত যতগুলো শিখন অভিজ্ঞতা সম্পন্ন করার পরিকল্পনা ছিল, অনেক ক্ষেত্রেই তা করা সম্ভব হয়নি। ষান্মাসিক শিক্ষণকালীন এবং সামষ্টিক মূল্যায়নে ষষ্ঠ শ্রেণীতে মোট ষাটটি শিখন অভিজ্ঞতার মূল্যায়ন করা হয়েছিল। বার্ষিক সামষ্টিক মূল্যায়নের আগে আরও বারোটি শিখন অভিজ্ঞতা সম্পন্ন করতে হবে। তার মানে ষষ্ঠ শ্রেণীতে বাংলায় মোট ষান্মাসিক যে সামষ্টিক ও শিক্ষণকালীন মূল্যায়ন করা হয়েছে সেটাতে ষাটটি শিক্ষণকালীন অভিজ্ঞতা মূল্যায়ন করা হয়েছিল এবং বার্ষিক সামষ্টিক মূল্যায়নের আগে আরও বারোটি শিখন অভিজ্ঞতা সম্পন্ন করতে হবে, এটা মাথায় রাখতে হবে। শিক্ষাবর্ষের পরিবর্তিত সময় অনুযায়ী পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট প্রয়োজন হবে প্রায় ছাপান্নটি সেশন। এবার ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে ষষ্ঠ শ্রেণীর যে অভিজ্ঞতাগুলোর মূল্যায়ন করা হয়েছিল, তার মানে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে অভিজ্ঞতাগুলো মূল্যায়ন করা হয়েছিল সেগুলো হচ্ছে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, প্রমিত ভাষায় শিখি, শব্দের শ্রেণী, শব্দের অর্থ, জ্যোতিচিহ্ন, বাক্য, চারপাশের লেখার আগে সাথে পরিচিত হই। এগুলো হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময় এগুলো মূল্যায়ন করা হয়েছে। এখন ষষ্ঠ শ্রেণীর আরও ছয়টি করে অভিজ্ঞতা বাৎসরিক সামষ্টিক মূল্যায়নের পূর্বে শেষ করতে হবে। তার মানে বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন যখন হবে তার আগে এই ছয়টি অভিজ্ঞতা শেষ করতে হবে। এই যে শ্রেণী ষষ্ঠ, এটা হচ্ছে অভিজ্ঞ অবশিষ্ট অভিজ্ঞতার সংখ্যা। তার মানে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে যে কয়টি করা হয়েছিল পরবর্তীতে যে কয়টা আরও করাতে হবে সে অবশিষ্ট অভিজ্ঞতার সংখ্যা হচ্ছে বারোটি। পূর্ব পরিকল্পনার অনুযায়ী সেশন সংখ্যা ছিয়াশি। সামষ্টিক মূল্যায়নের পূর্বে যে কয়টি শ্রেণীর সময় আছে তা তেইশ জুলাই থেকে দশই নভেম্বর, এটা মাথায় রাখতে হবে যে তেইশ জুলাই থেকে দশই নভেম্বরের মধ্যে এই সেশনগুলো সম্পন্ন করতে হবে। এছাড়া সরকারি ছুটি, অন্যান্য বিষয়ে দিনব্যাপী শ্রেণী কার্যক্রম, প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি কারণের শ্রেণীভেদ শ্রেণীভেদে কয়েকটি সেশন অতিরিক্ত প্রয়োজন হতে পারে। এই পরিপ্রেক্ষিতে কিছু নির্দেশনা প্রস্তাব করা হলো যা অনুসরণ করে শিক্ষকগণ যথাসময়ে সিলেবাসের সকল শিখন অভিজ্ঞতা শেষ করতে পারবেন। তার মানে বিভিন্ন কারণে যদি সেশন সম্পন্ন না হয় তাহলে তা শিক্ষকদেরকে সরকারি ছুটির দিন অর্থাৎ শুক্র, শনিবার বা অন্যান্য যে কোনো দিন যদি ছুটি থাকে সেদিনও তাদের সেশনগুলো সম্পন্ন করতে হবে। মনে রাখতে হবে এই নির্দেশনার প্রস্তাব কেবল দুই হাজার তেইশ সালের জন্য প্রযোজ্য। দুই হাজার চব্বিশ সাল থেকে যথাযথ শিক্ষক সহায়ক অনুসরণ করে শ্রেণী কার্যক্রম পরিচালনা করতে হবে। তার মানে এই যে নির্দেশনা এটা শুধু দুই হাজার তেইশ সালের জন্য, দুই হাজার চব্বিশ সালের জন্য এটা কার্যকর হবে না। এবার আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর যে সিলেবাস পুনর্বিবেচনা করে যে সিলেবাসটা প্রদান করা হয়েছে সেই সিলেবাস সম্পর্কে। এই যে সিলেবাস, শিখন অভিজ্ঞতার শিরোনাম, শিখন অভিজ্ঞতা আট, আট নম্বর শিখন অভিজ্ঞতার প্রায়োগিক লেখা। এটা হচ্ছে শিক্ষকদের নির্দেশনা। এটা শিক্ষকদের মাথায় রাখতে হবে যে এখন যে সিলেবাস দেওয়া হয়েছে এটার বেশিরভাগ কাজ হচ্ছে শিক্ষকদের করতে হবে। পূর্ব নির্ধারিত সেশন সংখ্যা, পরিমার্জিত সেশন সংখ্যা, তার মানে এটা হচ্ছে পূর্বে যে সেশনগুলো নির্ধারণ করেছিল আর এখন পরিমার্জিত মানে সেশনগুলো কমায় যে সেশনগুলো দিয়েছে সেগুলো। এখানে শিখন অভিজ্ঞতা আট, প্রায়োগিক লেখা, শিক্ষক সহায়িকা অনুসারে শ্রেণী কার্যক্রম চলবে। এটার সেশন ছিল পূর্বে পাঁচটি, এখনো পাঁচটি, তার মানে এটার কোনো পরিবর্তন হয়নি। এবার শিখন অভিজ্ঞতা নয়, বিবরণমূলক লেখা। এক, সেশন এক ও দুই এর ছবি দেখে অনুভূতি শনাক্তকরণ এবং অনুভূতিকে বর্ণনামূলক ভাষায় প্রকাশ কার্যক্রম দুটো একটি সেশনে সম্পন্ন করতে হবে। তার মানে এই সেশন এক ও দুই এই সেশনটা কার্যক্রম দুটো একটি সেশনে সম্পন্ন করতে হবে, এটা মাথায় রাখতে হবে। তারপরে হচ্ছে সেশন চার পাঁচ এর কার্যক্রম এক সেশনে শেষ করতে হবে। যেভাবে আমার দেখা নয়াসিন লেখাটি পাঠ থেকে শরৎ পাঠ বাদ দেওয়া যেতে পারে এবং আমার দেখা নয়াসিন লেখার ধারণা বিষয়বস্তু নিয়ে আলোচনা কার্যক্রম সময় বিশ মিনিট থেকে কমিয়ে দশ মিনিটে সম্পন্ন করতে হবে। প্রশ্ন ও উত্তর লেখার পর উপস্থাপনের সময় কমিয়ে আনতে হবে। তার মানে এই যে চার ও পাঁচ নম্বরের যে সেশন কার্যক্রম এটাও এক সেশনে সম্পন্ন করতে হবে। এটা হচ্ছে সময় কমিয়ে আমরা এই সেশনটা শেষ করব। যেমন এই যে এখানে বলেছে বিশ মিনিটের তা দশ মিনিটে সম্পূর্ণ করতে হবে। তিন নম্বর হচ্ছে সেশন ছয় আটের কাজগুলো ছয় সাত সেশনে আনতে পারেন, যেভাবে দুইশো থেকে তিনশো শব্দের না হয়ে লেখাটি একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ শব্দে লিখতে দিতে পারেন। এটার হচ্ছে সেশন সংখ্যা ছিল পূর্বে আট এবং বর্তমানে পাঁচ, তার মানে তিনটা কমিয়ে দিয়েছে। এখানে শিখন অভিজ্ঞতা দশ, তথ্যমূলক লেখা। এক নম্বর হচ্ছে সেশন একের রোকেয়া সাখাওয়াত হোসেন রচনাটি পাঠ থেকে সরব সরব পাঠ বাদ দেওয়া যেতে পারে এবং রোকেয়া সাখাওয়াত হোসেনের রচনার ধারণা বিষয়বস্তু নিয়ে আলোচনা করে ফেলতে পারেন। দুই নম্বর হচ্ছে সেশন দুই তথ্যমূলক লেখা ধারণা নিয়ে আলোচনা কার্যক্রম দুটির সময় উপস্থাপন সময় কমিয়ে এক সেশনে শেষ করতে পারেন। এখানে হচ্ছে পূর্বের সেশন ছিল সাত আর বর্তমানে হচ্ছে চার, তার মানে এখানে তিনটা কমিয়েছে। এবার হচ্ছে তিন নম্বর সেশন থ্রি এর তথ্যমূলক রচনামূলক প্রস্তুতি হিসেবে বিদ্যালয় নিয়ে লেখাটি কাজটি বাড়ি থেকে শিক্ষার্থীদেরকে লিখে এনে শ্রেণীকক্ষে উপস্থাপনের জন্য প্রতি দলকে দুই মিনিট করে সময় দিয়ে সম্পন্ন করতে হবে। এই কাজটি এক সেশনে শেষ না হলে সেশন চার পর্যন্ত সময় নেওয়া যেতে পারে। শিখন অভিজ্ঞতা এগারো, বিশ্লেষণমূলক লেখা। এক সেশন এক দুই এর কাজগুলো একটি সেশনে সম্পূর্ণ করতে পারেন, যেভাবে কীটপতঙ্গের সঙ্গে বসবাস রচনাটি পাঠ থেকে সরব পাঠ বাদ দেওয়া যেতে পারে। এছাড়া কীটপতঙ্গের সঙ্গে বসবাস রচনার ধারণা ও বিষয়বস্তু নিয়ে আলোচনা এবং বিশ্লেষণমূলক লেখার ধারণা নিয়ে আলোচনা কার্যক্রম দুটি বড় দল একত্রে আলোচনা উপস্থাপনের মাধ্যমে কমিয়ে আনতে পারে, এক সেশনে সম্পন্ন করতে পারবেন। দুই নম্বর হচ্ছে এতে করে সেশন তিন ও চারের কার্যক্রম সেশন দুইয়ের শিক্ষক সহায়িকা অনুযায়ী সম্পন্ন করতে পারবেন। তিন নম্বর হচ্ছে সেশন চার পাঁচের কাজটি একটি সেশনে সম্পন্ন করতে পারবেন, যেভাবে বিশ্লেষণমূলক লেখার কাজটি বাড়ি থেকে লিখে এনে ক্লাসে বড় দলে আলোচনা উপস্থাপনের মাধ্যমে কমিয়ে আনতে পারেন। এটার হচ্ছে সেশন সংখ্যা প্রথমে ছিল সাতটি, এটা কমিয়ে আনা হয়েছে চারটি, তার মানে এটা এখানে তিনটা সেশন কমানো হয়েছে। এবার হচ্ছে শিখন অভিজ্ঞতা বারো, কল্পনা নির্ভর লেখা, শিক্ষক সহায়িকা অনুসারে শ্রেণী কার্যক্রম চলবে। এটা হচ্ছে কমায়নি, এখানে আগেও পাঁচটা সেশন ছিল, এখনো পাঁচটা সেশন আছে। শিখন অভিজ্ঞতা তেরো, কবিতা। এবার হচ্ছে কবিতা। এক নম্বর সেশন এক দুই এর কবিতা পড়ি এক থেকে তিন প্রতিটির জন্য পাঠ্য বইয়ের কবিতা নীরবে ও সরবে পাঠ করা এবং পাঠ্য বইয়ের কবিতার বিষয় মূলভাব চিহ্নিত করে নিজের ভাষায় লেখা কার্যক্রম দুটি একটি সেশনের মাধ্যমে সমাপ্ত করতে হবে। দুই নম্বর সেশন তিন চার এর কবিতা পড়ি এক থেকে তিন প্রতিটির জন্য নিজের কল্পনা অনুভূতি দিয়ে কবিতা লেখায় কার্যক্রম বাড়িতে করতে দিয়ে কবিতার বৈশিষ্ট্য খুঁজে বের করা এবং কবিতার বৈশিষ্ট্য অনুযায়ী নিজের লেখা যাচাই করা কার্যক্রম দুটি একটি সেশনের মধ্যে সম্পন্ন করতে হবে।
এতে করে সেশন পাঁচের কাজটি সেশন চারের মধ্যে সম্পন্ন করা সম্ভব হবে। তিন নম্বর হচ্ছে সেশন পাঁচ ছয়ের কবিতা পড়ি এক থেকে তিন প্রতিটির জন্য কবিতা লেখার কাজটি বাড়ি হতে করে আসতে বলতে পারবেন। এরপর ক্লাসে বড় দলে আলোচনা, শিক্ষক সবার লেখা পড়ে মতামত দিবেন ও আলোচনা সংক্ষিপ্ত করতে সাহায্য করবেন। এবার হচ্ছে শিখন অভিজ্ঞতা চোদ্দ গান, শিক্ষক সহায়িকা অনুসারে শ্রেণী কার্যক্রম চলবে, এটাও কমায়নি, পূর্বে তিনটা ছিল বর্তমানেও তিনটা। শিখন অভিজ্ঞতা পনেরো। এবার গল্প, গল্পে দেখি কি এক সেশন এক সাত উভয় গল্পের জন্য গল্প নীরবে ও সরবে পাঠ করা কাজ পনেরো বিশ মিনিট সময়ের মধ্যে করে নেওয়া যাবে। এক্ষেত্রে পুরো পাঠটা আগে থেকে শিক্ষার্থীদেরকে বাড়ি থেকে পড়ে আসতে বলবেন। শ্রেণীকক্ষে পুরো পাঠের পরিবর্তে শুধুমাত্র নির্দিষ্ট অংশ সরব পাঠ করাবেন। এখানে সেশন এক সাতের কার্যক্রমগুলো সেশন এক চার এ করে ফেলা যাবে। তার মানে শিক্ষার্থীদেরকে বাড়ি থেকে ভালো করে বিষয়টি পড়ে আসতে বলতে হবে এবং শ্রেণীকক্ষে পুরো পাঠের পরিবর্তে শুধুমাত্র যে নির্দিষ্ট অংশ সে সরব পাঠটা করাতে হবে। সেশন পাঁচ আট শিক্ষক সহায়িকার সেশন আট এগারো অনুযায়ী পরিচালিত হবে। তিন নম্বর হচ্ছে সেশন বারো তেরো এর নিজের কল্পনা অনুভূতি দিয়ে যে কোনো বিষয়ে গল্প লেখা এই কার্যক্রম বাড়িতে করতে দিয়ে গল্পের বৈশিষ্ট্য খুঁজে বের করা এবং গল্পের বৈশিষ্ট্য অনুযায়ী নিজের লেখা যাচাই করা কার্যক্রম দুটি একটি সেশনের তথা সেশন নয়ের মধ্যে সম্পন্ন করতে হবে। এটা হচ্ছে পূর্বের সেশন ছিল তেরোটা, বর্তমানে কমিয়ে সেটা নয়টা করা হয়েছে। শিখন অভিজ্ঞতা ষোলো প্রবন্ধ। এবার দেখি প্রবন্ধে কি বলছে। এক নম্বর হচ্ছে সেশন একের পাঠ্য বইয়ের প্রদত্ত প্রবন্ধ সরবে পাঠ করা কাজ পনেরো থেকে বিশ মিনিট সময়ের মধ্যে করে নেওয়া যাবে। এক্ষেত্রে পুরো পাঠটা আগে থেকেই শিক্ষার্থীদেরকে বাড়ি থেকে পড়ে আসতে হবে এবং শ্রেণীকক্ষে নির্দিষ্ট অংশ সরব পাঠ করাতে হবে, যেটা আগের মতোই। এতে করে সেশন একের বাকি সময় সেশন টু কার্যক্রমটি সম্পন্ন করা যাবে। দুই নম্বর হচ্ছে সেশন দুই তিনের কাজটি সেশন দুই এ সম্পন্ন করতে হবে। তিন নম্বর হচ্ছে সেশন চারের কাজটি সেশন তিনে সম্পন্ন করতে হবে। চার নম্বর হচ্ছে সেশন পাঁচ ছয় এর দৈনন্দিন জীবনের অভিজ্ঞতার আলোকে যে কোনো বিষয়ে প্রবন্ধ লেখা এই কার্যক্রমটি বাড়িতে করতে দিয়ে প্রবন্ধের বৈশিষ্ট্য খুঁজে বের করে প্রবন্ধের বৈশিষ্ট্য অনুযায়ী নিজের লেখা যাচাই করা কার্যক্রমটি দুটি একটি সেশনে তথা চারের মধ্যে সম্পন্ন করা যাবে। দরকার হলে আরেকটি সেশন পর্যন্ত কার্যক্রমটি চালিয়ে নেওয়া যেতে পারে। যদি চারের মধ্যে সম্পন্ন না হয় তাহলে আরেকটি সেশন পর্যন্ত চালিয়ে নেওয়া যেতে পারে। এটার হচ্ছে সেশন সংখ্যা আট ছিল, এখন বর্তমানে পাঁচটা, তার মানে এখানে তিনটা কম হয়েছে। শিখন অভিজ্ঞতা সতেরো। এবার নাটক।
নাটক হচ্ছে এক নম্বর সেশন এক দুই এর পাঠ্য বইয়ের প্রদত্ত নাটক নীরবে পাঠ করার কাজটি পরীক্ষার্থীদের বাড়ি থেকে করে আসতে বলা যাবে। পরবর্তীতে কার্যক্রম দুটি একটি সেশনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। তার মানে দুটি সেশনের কাজ একটি সেশনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আগে ছিল ছয়টা সেশন, বর্তমানে চারটি। শিখন অভিজ্ঞতা আঠারো, সাহিত্যের নানা রূপ, এটি শিক্ষক সহায়িকা অনুসারে শ্রেণী কার্যক্রম চলবে। এটা আগেও তিনটা ছিল, এখনো তিনটা সেশন। শিখন অভিজ্ঞতা উনিশ, প্রশ্ন করতে শেখা, শিক্ষক সহায়িকা অনুসারে শ্রেণী কার্যক্রম চলবে। এটাও পূর্বে চারটি ছিল, বর্তমানেও চারটি। শিখন অভিজ্ঞতা বিশ, আলোচনা করতে শেখা, শিক্ষক সহায়িকা অনুসারে শ্রেণী কার্যক্রম চলবে। এটাও পূর্বে ছিল তিনটা, বর্তমানেও তিনটা। এই ছিল ষষ্ঠ শ্রেণীর সিলেবাস, যেটা পুনর্বিবেচনা করে যে নির্দেশনাগুলো দিয়েছে সেই নির্দেশনাগুলো এখন এতক্ষণ আমি আলোচনা করলাম। এখন আমি আলোচনা করব কিছু সাধারণ নির্দেশনা দেওয়া আছে, এই সাধারণ নির্দেশনাগুলো একটু পড়ে দেখব। শিক্ষক লক্ষ্য রাখবেন কোনো বিষয়ের শ্রেণীর বাইরের কাজ যেন অন্য আরেকটি বিষয়ের শ্রেণীর সময়কে প্রভাবিত না করে, অর্থাৎ বাংলা বিষয়ের একটি শ্রেণীর বাইরের কাজ যেন বাংলার পর সে বিষয়ে সেশন পরিচালিত হওয়ার কথা সে বিষয়ের সময়কে প্রভাবিত না করে। সকল বিষয়ের সেশন সময় পরিকল্পনা মতো শেষ করতে হবে। দুই নম্বর হচ্ছে নিজে নিজে পড়ি, সরবে পড়ি, নীরবে পড়ি, দলগতভাবে পড়ি, এই ধরনের পাঠগুলো শিক্ষক নিজে পড়ে বুঝিয়ে দিতে পারেন এবং শিক্ষার্থীদের প্রশ্ন করতে পারেন। এতে করে সেশনের সময় কিছুটা সংক্ষেপ করা সম্ভব হবে। প্রয়োজনে পরের সেশনেও কিছু কাজ আগের এই সময় সম্পন্ন করা যাবে। এভাবে শিক্ষকের সুবিধা অনুসারে কিছু কিছু ক্ষেত্রে তিনটি সেশনের কাজ দুটি সেশনের মাঝে সম্পন্ন করে একটি সেশন কমানো যাবে। তিন নম্বর হচ্ছে দুর্যোগ বা অন্যান্য কারণে যদি বিদ্যালয় বন্ধ থাকে, শিক্ষক পূর্বে থেকে বাড়ির কাজ, দলীয় কাজ, তথ্য সংগ্রহ এই ধরনের কাজগুলো শিক্ষার্থীদেরকে বুঝিয়ে দিয়ে শিখন কার্যক্রম চলমান রাখতে পারেন, যেন পরিকল্পনা অনুযায়ী সেশন শেষ করা সম্ভব হয়। তার মানে বিভিন্ন কারণে যদি বিদ্যালয় বন্ধ থাকে তাহলে সেশনগুলো যাতে নির্দিষ্ট সময়ে শেষ করা যায় সেজন্য আগে থেকেই পূর্ব পরিকল্পনা অনুযায়ী শিক্ষকদের কাজগুলো করতে হবে। চার নম্বর হচ্ছে যে কোনো উপস্থাপনের সময় দলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। দলের সকল সদস্যকে যাচাই করার স্বার্থে সবাইকে অল্প সময়ের জন্য হলেও উপস্থাপনের সুযোগ করে দিতে হবে। সেশন বা সেশনের সময় কমানোর জন্য দলের কোনো সদস্যের অংশগ্রহণের সুযোগ নষ্ট করা যাবে না। যে কোনো উপস্থাপনের সময় সবাইকে অংশগ্রহণের সুযোগ করে দিতে হবে, কেউ যেন বাদ না যায় সেদিকে লক্ষ্য করতে হবে। আর এটা হচ্ছে মাথায় রাখতে হবে, সেশন বা সেশনের সময় কমানোর জন্য দলের কোনো সদস্যের অংশগ্রহণের সুযোগ যেন নষ্ট না হয় এদিকে লক্ষ্য রাখতে হবে। শিখন অভিজ্ঞতা অনুযায়ী শ্রেণী কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষক সহায়িকা যে বইটি আছে সেটি অনুসরণ করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার Zenith Math Study চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই মঙ্গল কামনায় আমার এখনকার আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।